হঠাৎ অস্থির লাল মুরগির বাজার। এক মাসের ব্যবধানে সোনালী ও লেয়ারের দাম বেড়েছে কেজিতে প্রায় পঞ্চাশ টাকা। ব্যবসায়ীদের যুক্তি, ব্রয়লারের তুলনায় অন্য মুরগির চাহিদা বেশি, সে তুলনায় যোগান কম। এদিকে রাজধানীতে ডিমের দাম কমলেও উত্তাপের আঁচ লাগছে উত্তরাঞ্চলের বাজারে। এ বিষয়ে আরো জানাচ্ছেন সহকর্মীরা।
কিছুদিন আগে কোরবানি ঈদের ঠিক পরপর আমরা পোলট্রি বাজারের যে বাস্তবতা দেখেছি, প্রায় মাসখানেক পরে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাজারের বাস্তবতা কিছুটা বদলেছে। লাল যে মুরগি অর্থাৎ অরিজিনাল সোনালি যেটাকে বলা হয় অথবা হাইব্রিড জাত যেটাকে বলা হয়, দুটির দামই কিন্তু বেড়ে গিয়েছে। যেটিকে সত্যিকার অরিজিনাল বলা হয় সেটির দাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনশো টাকা ছাড়িয়ে গিয়েছে কেজিতে, এবং যেটি হাইব্রিড বলা হয় সেটির দাম এখন দুশো আশি থেকে দুশো নব্বই টাকায় ওঠানামা করছে। ব্যবসায়ীদের যুক্তি হচ্ছে যে বিভিন্ন খামার থেকে হঠাৎ করে যোগান কমে গিয়েছে বলে তারা দাবি করছেন।
চাহিদা বেশি আছে কিন্তু উৎপাদনটা কিছুটা কম রয়েছে, এই জন্য। আর আরেকটা রিজন হচ্ছে যে আমার হচ্ছে এখন বন্যা পরিস্থিতির কারণে কিছুটা বাজার পরিস্থিতির দাম বেড়েছে এখন।
কারওয়ান বাজারে এসে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীরা বলছেন যে ডিমের ডজন কখনোই খুচরা পর্যায়ে একশো বিশ টাকার ওপরে ওঠেনি। মূল জটিলতা যেটি হচ্ছে যে সবাই তো আসলে বাজারে এসে কেনাকাটা করে না, যে কারণে পাড়া মহল্লার দোকানের সাথে এই বাজারের যে দামের পার্থক্য সেটি ডজনের হিসেবে অন্তত দশ থেকে পনেরো টাকা থাকছে।
অনেকদিন যাবৎ একশো বিশ টাকা, একশো দশ টাকা ডজন, আর পাইকারি বিক্রি হচ্ছে নশো পঞ্চাশ টাকা আর আটশো পঞ্চাশ টাকা।
সবজির দাম বাড়ছে, মরিচের দাম বাড়ছে, সব কিছুই বাড়তেছে। এটাও আশা করি বেড়ে যাবে, এটা কম থাকবে না আর কি।
এবারে আমরা পোলট্রির পাইকারি বাজারের খবর জানতে চলে যাচ্ছি টাঙ্গাইলে আমাদের সহকর্মী শামীম আল মামুনের কাছে।
ধন্যবাদ আপনাকে। আমি এই মুহূর্তে রয়েছি যে টাঙ্গাইলের পার্ক বাজার রয়েছে, সেই পার্ক বাজারে। এই এখানে আমি যে টাঙ্গাইলের যে মুরগির বাজার এবং ডিমের বাজার আমি ঘুরে যেটি দেখলাম সেটি হচ্ছে যে গত সপ্তাহে এবং এই সপ্তাহে দামের তারতম্য কিন্তু খুব একটা নেই বললেই চলে। ব্রয়লার মুরগি এই পাইকারি বাজারে কিন্তু প্রায় দেড়শো টাকা দরে বিক্রি হয়েছে এবং লেয়ার মুরগি তিনশো থেকে তিনশো বিশ টাকা দরে বিক্রি হয়েছে।
মুরগির দাম স্থিতিশীল আছে এবং এইটাই চলমান থাকে সবসময়।
ডিমের বাজার প্রতি ডিম হচ্ছে যে পাইকারি দরে নয় টাকা বিশ পয়সা করে বিক্রি হচ্ছে এবং খুচরা ব্যবসায়ীরা সেটি হচ্ছে যে দশ টাকা করে বিক্রি করে।
গতকাল আর আজকে মিলে সপ্তাহে বিশ টাকা কমছে, হয়তো সত্তর টাকা এই সপ্তাহে বিক্রি করা যাবে।
এই মুহূর্তে চলে যাচ্ছে জয়পুরহাটের সহকর্মী আব্দুল আলিমের কাছে।
জয়পুরহাটে মুরগি এবং ডিমের উৎপাদন পর্যায়ের কথা যদি বলি, খামারিরা যেটি বলছেন যে এই সময়টাতে মুরগি এবং ডিমের উৎপাদন কিছুটা কমে গেছে এবং চাহিদা বৃদ্ধি পেয়েছে, ফলে দাম কিছুটা বেড়েছে। প্রতি কেজি মুরগিতে দশ থেকে পনেরো টাকা খুচরা এবং পাইকারিতে দাম বৃদ্ধি পেয়েছে। এই মুহূর্তে সোনালী জাতের মুরগি পাইকারিতে বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা।
বেশি বেশি যে আমদানিটা ছিল সেটা এখন বর্তমান নাই, এখন সব দিক দিয়ে মাল বাইরে যাচ্ছে দেখে লোকাল বাজারটা একটু বেশি।
ডিম প্রতি হালি অর্থাৎ গত সপ্তাহ থেকে এই সপ্তাহে দু টাকা বৃদ্ধি পেয়ে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন যে পরিবহন খরচ বা অন্যান্য খরচের কারণে দাম বৃদ্ধি পাচ্ছে।
আশি টাকা একটা মুরগির বার্ডসের যদি ভ্যালুয়েশন হয় তাহলে চিন্তা করা যায় দেড় টাকা একটি ডিমের ভেরিয়েশন থাকতেছে।
এই ছিল আমার কাছে জয়পুরহাট থেকে মুরগির উৎপাদন, মুরগি এবং ডিমের উৎপাদন এবং বাজার পর্যায়ের সর্বশেষ তথ্য।